আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে আসলাম পুরান ঢাকা। ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে পুরান ঢাকায়। তাই আমরা আজকে চলে আসলাম পুরান ঢাকায় খাবার খাওয়ার জন্য। পুরান ঢাকার সবচেয়ে বিখ্যাত খাবার হলো বিরিয়ানি, হালিম, লাচ্ছি। তাই আমরা প্রথমেই চলে আসলাম সবচেয়ে ঐতিহ্যবাহী বিরিয়ানি হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে এসে দেখি রাত একটার দিকে এত মানুষের ভিড়। পুরান ঢাকার খাবার দোকানগুলো প্রায় সারা রাতেই খোলা থাকে, তার জন্যই সবাই মধ্যরাতেই বেশিরভাগ চলে আসে খাওয়ার জন্য। পুরান ঢাকার হানিফ বিরিয়ানি এক অতি জনপ্রিয় নাম, যা স্বাদে ও গন্ধে অনন্য। হানিফ বিরিয়ানি তৈরি হয় গুণগত মানের মাংস, গরম মশলা এবং দীর্ঘ সময় ধরে সঠিকভাবে রান্না করার মাধ্যমে, যা তাকে অন্য বিরিয়ানি থেকে আলাদা করে তোলে। বিরিয়ানি খাওয়ার পর আমরা চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি খাওয়ার জন্য। এই বিউটি লাচ্ছি মূলত দই, চিনি ও বিশেষ কিছু মশলা দিয়ে তৈরি করা হয় এবং ঠান্ডা পরিবেশন করা হয়। এই বিউটি লাচ্ছি তার দুধের মিষ্টি স্বাদ এবং মসৃণ টেক্সচারের জন্য ভোজনপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পুরান ঢাকার রাস্তায় বা বিশেষ দোকানে এটির স্বাদ নিতে আসা মানুষদের কাছে এটি এক ধরনের ঐতিহ্য হয়ে উঠেছে। এই বিউটি লাচ্ছিটা আসলে অনেক ভালো ছিল। খাওয়ার পর একদম শরীরে ক্লান্তি চলে গেল। খুবই সুস্বাদু এবং মিষ্টি পানীয়, খেতে অনেক ভালো লাগে। এছাড়াও পুরান ঢাকার আরও কিছু বিখ্যাত খাবার রয়েছে ফুচকা, হালিম, কাচ্চি, বাকরখানি এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন, যা আসলেই খুবই সুস্বাদু এবং পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। এসব খাবারে মশলার সমন্বয় এবং প্রস্তুতিতে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্য এবং সংস্কৃতির ছাপ। রাস্তার ধারের খাবার থেকে শুরু করে ঐতিহ্যবাহী রেস্তোরাঁ পর্যন্ত পুরান ঢাকার খাবারের প্রতি মানুষের ভালোবাসা অনস্বীকার্য। পুরান ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাচীন ও ঐতিহাসিক অংশ। এটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহ্যের জন্য পরিচিত। এখানে রয়েছে ঐতিহাসিক স্থান যেমন লালবাগ কেল্লা, কওমুল মসজিদ এবং চুড়িহাট্টা। আপনারাও একদিন সময় করে চলে আসতে পারেন পুরান ঢাকার খাবারের স্বাদ নেওয়ার জন্য এবং পুরান ঢাকার সব সংস্কৃতি ঐতিহ্য ঘুরে দেখার জন্য। আসসালামু আলাইকুম।